আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ষষ্ঠতম বিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন এবং 18তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনাদের জন্য মহা সুসংবাদ হচ্ছে, ntrca এর ইতিমধ্যে ঈদের আগে রেজাল্ট, 18তম নিবন্ধনের ভাইবার রেজাল্ট প্রকাশ করার জন্য সকল প্রস্তুতি নিয়েছে। তো চলুন, এখানে আজকে যে দৈনিক শিক্ষা.com পত্রিকায় যে নিউজ করা হয়েছে সেটা একটু আমরা দেখে নিই। তো এখানে বলা হচ্ছে যে ঈদের আগেই হতে পারে শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফলাফল। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফল আসন্ন ঈদুল আজহার আগেই প্রকাশ হতে পারে। দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চান শিক্ষক নিয়োগ সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর কর্মকর্তারা। ফল প্রকাশের কাজ চলমান রয়েছে। ঈদের আগে ফল প্রকাশ করতে ইতিমধ্যে সব প্রস্তুতি হাতে নেওয়া হয়েছে। সম্প্রতি ntrca শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য নিশ্চিত করেছে। কবে নাগাদ অষ্টাদশের ফল প্রকাশ করা হতে পারে তা জানতে চাইলে ntrca সচিব AMM Rezaunul হক দৈনিক আমাদের বার্তাকে বলেন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের ফল দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করার জন্য আমাদের কাজ চলমান রয়েছে। ফল প্রকাশের ক্ষেত্রে আমাদের 1%-ও যেন এরর না থাকে, আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। যেহেতু ফল প্রকাশের সঙ্গে অনেকগুলো বিষয় রয়েছে, তাই এখনই বলা যাচ্ছে না কবে নাগাদ ফল প্রকাশ হতে পারে। জানা যায়, শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় প্রার্থীদের প্রতিদিনের এন্ট্রি প্রতিদিনই সম্পন্ন করা হচ্ছে। সেক্ষেত্রে দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ হবে বলে আশা করা যাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে ঈদের আগেই প্রকাশিত হতে পারে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফলাফল। এর আগে গত 27শে অক্টোবর থেকে শুরু হওয়া মৌখিক পরীক্ষা চলতি মাসের 31শে মে শেষ হতে যাচ্ছে। 2024 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে ntrca। এতে 83,865 জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল 24%। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা এখানে বিস্তারিত যেটা দেওয়া আছে এগুলা আপনারা দেখে নেবেন। তো এখানে কিন্তু যেটা মোটামুটি বলা হয়েছে যে ফল প্রকাশের জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু তবে তারপরেও ntrca এর চেয়ারম্যান কিন্তু স্পষ্ট করে বলে নাই। তবে তারা মানে সম্পূর্ণ চেষ্টা চালাচ্ছে যাতে ঈদের আগেই রেজাল্ট প্রকাশ করতে পারে। তো সকলের জন্য শুভকামনা। আশা করা যাচ্ছে এটা ঈদের আগেই সম্ভাবনা, একটা ভালো সম্ভাবনা আছে রেজাল্ট প্রকাশের। তো সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।